আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসে পড়ছি ঈদের মেলায় আমবাগিচা খেলার মাঠে। ঐতিহ্যবাহী এই মেলা প্রত্যেকবারের মতো এবারও বড়সড়ভাবে আয়োজন করা হয়েছে। এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দোকানিরা এই আমবাগিচা মাঠে মেলা বসেন। বিভিন্ন খেলার আইটেম, বিভিন্ন রকমারি জিনিসপত্র নিয়েই আমবাগিচা মাঠে মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা শুরু হয়েছে ঈদের দিন থেকে শুরু হয়েছে এবং এখনও চলন চলমান আছে। তো আপনারা এই আমবাগিচা খেলার মাঠে আসলে এবং অনেক মজা পাবেন, আনন্দ উপভোগ করতে পারবেন, প্রিয়জনদেরকে নিয়ে, পরিবার স্বজনদেরকে নিয়ে আসতে পারবেন। শান্তি শৃঙ্খলাভাবে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলায় ছোট থেকে বড়, বয়স্ক সব ধরনের মানুষ এখানে আসলে আনন্দ উপভোগ করে। তো আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন এবং এই মেলার ভিতরে কি কি আছে এবং কি কি স্টোর আছে এবং কি কি মজার খেলাধুলা আছে সবই দেখতে পারবেন। আশা করি সাথেই থাকবেন। আদি।